নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সোয়াবিন হয়তো আপনারা অনেকবার বানিয়েছেন, তবে কিভাবে বানালে খুব তাড়াতাড়ি ও কম উপকরণ দিয়ে দারুণ টেস্টি সোয়াবিনের কারি তৈরি হবে সেটাই আজ শেয়ার করব। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সোয়াবিন কারি তৈরি করার জন্য এইখানে আমি 150 গ্রাম সোয়াবিন নিয়েছি আর সোয়াবিনটা একটু গরম জলে ভাপিয়ে নেব। গরম জলে ভাপিয়ে নিলে পরে সোয়াবিনটা সাইজেও অনেক বড় হয়ে যায় আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। এবার সোয়াবিনগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। সোয়াবিনগুলো জল ছেঁকে তুলে নেওয়া হলো। এবার ঠান্ডা করে নেব আর অন্য একটি পাত্রে সোয়াবিনগুলোকে ঢেলে দেব। একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 100 গ্রাম টক দই। টক দই ভালো করে ফেটিয়ে নেব। আর এই রেসিপিতে টক দইয়ের ব্যবহার কিন্তু অবশ্যই করতে হবে। সোয়াবিনটা এবার ম্যারিনেট করব, তার জন্য কিছু মশলা ব্যবহার করব। যেমন এইখানে টক দই দিয়ে দিচ্ছি, আর দেব 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ সাহা মরিচের গুঁড়ো। এই সাহা মরিচের গুঁড়োতে এত সুন্দর ফ্লেভার, যেটা নাকি সোয়াবিনের কারিটার টেস্টটাই বদলে দেবে। দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর সোয়াবিনের সাথে মশলাগুলো ভালো করে মেখে নেব আর 20 মিনিট মতন রেখে দিতে হবে। এতে কি হবে, সোয়াবিনের মধ্যে মশলাটা খুব ভালো করে অবজার্ভ হবে। এই রেসিপিটা করতে কিন্তু একদম কোনো ঝামেলাই নেই আর টেস্টও হয় খুব ভালো। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। আর ফোড়নে দেব গোটা গরম মশলার মধ্যে জয়িত্রী, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আর দেব তেজপাতা দিয়ে একটু 15 থেকে 20 সেকেন্ড মতন গরম মশলাটা ভেজে নেব। আর মশলার থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু টেস্টটা অতটা ভালো আসবে না। আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট ভালো করে মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের গন্ধটা কাঁচা না যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্ট ভেজে নিতে নিতে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এইখানে লঙ্কাটা একটু বেশিই দেব, কারণ যেহেতু দই দেব সেখানে কিন্তু ঝালের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। আর 20 মিনিট এইখানে সোয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে নেওয়া সোয়াবিন। সোয়াবিন দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে সোয়াবিনটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু টক দই আছে সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই করা যাবে না। আর এরপরে এর মধ্যে আমি কি কি দেব সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। যেই পাত্রে সোয়াবিন ম্যারিনেট করে রেখেছিলাম সেইখানে যে মশলাটা ছিল সেই মশলা ধুয়ে সামান্য একটু জল দিয়ে সোয়াবিনটা কষাতে থাকবো। 2 মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনাটা সরিয়ে তারপরে সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী বিট লবণ আর কাসুরি মেথি। বিট লবণ আর কাসুরি মেথি ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে অল্প সময়ের জন্য একটু গ্যাসের ফ্লেমটা হাইয়ে রাখতে হবে। সোয়াবিনটা কষিয়ে নেওয়া হয়ে গেল। যেহেতু দই দেওয়া আছে সেই কারণে
তেল ওপরে ভেসে উঠছে।
এবার ওপর নিচ করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব অল্প করে উষ্ণ গরম জল। জল দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু থাকবে হাইতে। একদম অল্প পরিমাণ জল দিতে হবে।
যেহেতু আমি এইখানে অনেকটাই টক দই ব্যবহার করেছি, তাই টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্যই দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 5 থেকে 7 মিনিট কিন্তু সোয়াবিনটা হতে দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা 1 চা চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেব 1 চা চামচ গাওয়া ঘি। রান্না কিন্তু আমাদের অলমোস্ট রেডি। গ্যাস অফ করে দিয়ে ওপরে ছড়িয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ঠান্ডা হতে দিতে হবে। তারপরে একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সোয়াবিনের কারি। একদিনের জন্য হলেও এইভাবেই রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্ট। রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।